আরামবাগের মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব কেশবপুর এলাকায় ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন গ্রামবাসী, যার মধ্যে একাধিক শিশু ও মহিলা রয়েছে। অসুস্থতার হার দেখা যায় গতকাল রবিবার থেকে, তবে ঘটনার সূত্রপাত হয় শনিবার। ঈদুল আজহা উপলক্ষে সেদিন ওই গ্রামে এক ফুচকা বিক্রেতা ফুচকা বিক্রি করতে গিয়েছিলেন। উৎসবের দিনে জিভে জল আনা এই খাবার খেয়েছিলেন অনেকেই। শনিবার ঠিকঠাক থাকলেও রবিবার থেকে শুরু হয় বমি ও পেট খারাপের উপসর্গ। আজ সোমবার সকাল থেকেই অসুস্থতার হার বৃদ্ধি পেতে থাকে। ইতিমধ্যে এই ঘটনায় বেশ কয়েকজন অসুস্থ ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। হাসপাতালে গিয়ে তাদের খোঁজখবর নিয়েছেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন কুমার নন্দী।
কি বিষয়, কারণটা কি?
ওই আমাদের যে মলয়পুর দু নম্বর অঞ্চল আছে, ওই যে পূর্ব কেশবপুর আছে, ওখানে ফুচকা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে, হসপিটালেও ভর্তি আছে, নার্সিংহোমে ভর্তি আছে, আর বাড়িতেও কিছু হয়েছে। ওখানে মেডিকেল টিম সঙ্গে সঙ্গে জানার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম এতে চলে গেছে হসপিটালে, এই কেশবপুরে চলে গেছে হসপিটাল টিম, ওরা বাড়ি বাড়ি দেখছে। আর যারা এখানে বারহানা খাতুন আর তৌহিদ মণ্ডল ভর্তি আছে, এদের আমরা দেখে গেলাম। এরা আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর এরা ভালো আছে, এদের চিকিৎসা চলছে।
কবে হয়েছে ঘটনাটা? ঘটনাটা কবে ঘটেছে?
কালকে ঘটেছে আর কি। কাল
কতজন কত কতজনের মতন অসুস্থ হয়ে পড়েছে?
অসুস্থ হয়ে ওখানে ওখানে আছে উনিশ জনের মতো আছে। সেটা কিন্তু আমাদের যে মেডিকেল টিম আছে তারা গেছে, তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তারা দেখছে। আমাদের ওখানকার প্রধান আছে ওখানে, মিনাজ বাপি, ওরা সব আছে, ওরা থেকে ওই ওইটা ওটা দেখাচ্ছে।
আর আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে কজন ভর্তি আছে?
এখানে এখন দুজন ভর্তি আছে, একটা বারহানা খাতুন আঠারো বছর বয়স, আর একটা হচ্ছে তৌহিদ মণ্ডল চোদ্দ বছর বয়স।
বয়স কত হবে? হঠাৎ ফুচকা খেয়ে শরীর খারাপ, কারণটা কি?
ফুচকা খেয়ে হয়তো কোনো কিছু একটা হয়েছে, ফুচকা খেয়েছে তো উৎসবের সময়, ওই যে ঈদ উৎসব গেছে সেই এতে খেয়েছে, খেয়ে হয়তো কিছু হয়েছে। আর একটা এবি নার্সিংহোমে আইমান বেগম আছে আর কি, আমাদের ওই যে এবি নার্সিংহোম আছে ওখানে ভর্তি আছে। তা সবাই খুব ভালো আছে, চিকিৎসা পেয়ে সবাই ভালো আছে।
দেখা করলেন?
হ্যাঁ, সবার সাথে দেখা করলাম আর কি।
ডাক্তার কি বললো?
ডাক্তাররা বললো যে না ঠিকই আছে, চিকিৎসা চলছে, ভালো আছে। আর গ্রামে তো টিম, মেডিকেল টিম চলে গেছে।
জানা গেছে, ফুচকা খেয়ে অসুস্থতার হার বৃদ্ধি পেতে থাকায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে পূর্ব কেশবপুর গ্রামে একটি মেডিকেল টিম পাঠানো হয়েছে। সেই মেডিকেল টিমের সদস্যরা গ্রামে গিয়ে অসুস্থদের প্রাথমিক চিকিৎসা দিয়েছেন। আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ মিনহাজ আহমেদ জানিয়েছেন, বর্তমানে মেডিকেল টিম এসেছে, অসুস্থদের চিকিৎসা করা হচ্ছে, আপাতত চিন্তার কোনো কারণ নেই।
হয়েছিল ঘটনাটা কি হয়েছিল এলাকায়?
গতকাল কেশবপুরে একটি ফুচকাওয়ালা সে ফুচকা বিক্রি করেছে এবং সেখানে তো অনেক বাচ্চারা ফুচকা টুচকা খেয়েছে, ওই তিরিশ পঁয়ত্রিশ জনের মতন। তো তাতে সে অসুস্থ হয়ে পড়েছে বাচ্চারা, ছজন হসপিটালে ভর্তি আছে। বাকি এখন আমরা বিএমএস স্যারকে বলেছি, ওখানে ক্যাম্প হচ্ছে আমাদের ওখানে স্বাস্থ্যকেন্দ্রেতে ক্যাম্প হচ্ছে, বাকি সবাই ট্রিটমেন্ট চলছে ওখানেতে। এখন পর্যন্ত এই খবরটা আমার কাছে আছে।
এখনও কি মেডিকেল ক্যাম্প চলছে ওখানে?
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প চলছে ওখানে। ঠিক আছে, এইটা এই পর্যন্ত এখন পর্যন্ত খবর আছে। এখন তো আমি পঞ্চায়েত সমিতি।
সবাই কি বড় না ছোট? আছে সবাই? সবাই ছোট না বড়?
না, বড়ও আছে, দু চারজন বড়ও আছে, বাচ্চারাও আছে, বড়রাও আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.